তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? I hope ভালো আছো। আজকে কথা বলতে চলেছি শফিকের ব্যাপারে। শফিককে নাকি জেল থেকে ছেড়ে দিয়েছে, এই কথাটা কতটুকু সত্য? অ্যান্ড শফিককে নাকি জামিন করাতে সাহায্য করেছে পল্লীগ্রাম টিভির অনার রবিউলদা, এই কথাটা কতটুকু সত্য? সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা যারা যারা লাইক করেন আগে ফাট করে লাইক করা, ভিডিওটা ঝড়ের গতিতে শেয়ার করে চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো তার আগে একটা ভিডিও লাগাচ্ছি, ওই ভিডিওটা দেখে নাও বন্ধুরা। তো দেখতে পেলে যে শফিক নাকি তার বাড়ির আগিনাতে দাঁড়িয়ে আছে। অ্যান্ড আর একটা ভিডিও ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে নাকি শফিক নাকি বাইক চালিয়ে বেড়াচ্ছে, রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাকে নাকি জামিন করে দিয়েছে পুলিশ, বা পুলিশ তাকে নাকি ছেড়ে দিয়েছে। এই কথাটা কতটুকু সত্য? এই কথাটা একদম ভুয়া, একদম ফেক বা একদম ফলস কথা। তার কিসের জন্য বলতো? এখন পর্যন্ত শফিককে ছেড়ে দেওয়া হয়নি। হ্যাঁ বন্ধুরা, পুলিশ কিন্তু এখন পর্যন্ত ছেড়ে দেয়নি শফিককে। আর যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে তাহলে ওগুলো কি? ওগুলো তাহলে ফেক? হ্যাঁ ভাই, একদমই ফেক। ওগুলো হচ্ছে আগেকার ভিডিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, ওগুলো হচ্ছে আগিনার পাশে, আগিনাতে দাঁড়িয়ে আছে অ্যান্ড তা ভিডিও করেছে যে শফিক নাকি যে তোমার ছাড়া পেয়ে গেছে, যে শফিককে নাকি পুলিশ ছেড়ে দিয়েছে। এইটা হচ্ছে ভিডিও ভাই, আগেকার ভিডিও, যে ভিডিওটা ভাইরাল হচ্ছে ভাই। আর তোমরা বুঝছো না সুঝছো না কিছুই না ভাই, খালি দেখে ভিডিও দেখে শুধু খুব খুশি হয়ে যাচ্ছে যে শফিককে ছেড়ে দিয়েছে। ভাই ছাড়েনি, এখানে খুশি হওয়ার কিছু নয়, শফিককে ছেড়ে দেবে কিন্তু এখন পর্যন্ত ছাড়েনি। পল্লীগ্রাম টিভির নাকি ওনার নাকি শফিককে ছাড়াতে সাহায্য করছে, এই কথাটুকু কতটুকু সত্য? এই কথাটা এখন পর্যন্ত কোনো রকম ভিডিও আপলোড হয়নি বা কোনো রকম তথ্য পাওয়া যায়নি বা কোনো রকম প্রমাণ পাওয়া যায়নি যে রবিউল দা তাকে সাহায্য করছে। এখন পর্যন্ত কোনো রকম প্রমাণ পাওয়া যায়নি। আর যে ভিডিওটা ভাইরাল হচ্ছে যে শফিক নাকি বাড়ি ফিরে চলে এসেছে অ্যান্ড ভিডিওটা ভাইরাল হচ্ছে, ওটা ভাই আগেকার ভিডিও, তোমাদেরকে ক্লিয়ার করে বলছি, ওই ভিডিওটা ভাই আগেকার ভিডিও, যখন জেলে যায় তার অনেক আগেকার ভিডিও। এখন বর্তমানে সব ভিউজ কামানোর জন্য কিন্তু ভিডিওটা ভাইরাল হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে শফিককে কিন্তু এখন পর্যন্ত ছাড়নি, ছাড়লে কিন্তু ভিডিও পেয়ে যাওয়া বন্ধুরা।